নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় আমি জানি না এখন কটা বাজে, তো ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ হয়। এই জামা কাপড়টা নিয়ে এসেছি, এই কাপড়টা আমার বৌদি দিয়েছিল, আমি জানি না লাস্ট কতগুলো ব্লগে আমি বলেছি। তো এই শাড়িটা নিয়ে এসেছি আজকে, হচ্ছে আমি ব্লাউজ সেলাই করবো সেজন্য নিয়ে এসেছি। এখন দেখি করতে পারি কিনা। মা ওইদিকে ডাকছে খাওয়ার জন্য, খাওয়ার খেয়েই কি করবো না আগে করবো বুঝতে পারছি না। তো এই যে শাড়িটা কি দেখাবো আপনাদেরকে একবার, না থাক পরেই দেখাবো না, এখন এটাকে আমি বের করবো। আচ্ছা দেখিয়ে দিই, এখন বের করবো, বের করে এটাকে হচ্ছে কাটবো। এই শাড়িটা খুব সুন্দর, আমি তো এই পেটিকোট তো সেদিনই সেলাই করে ফেলেছিলাম। এই যে তো এটাকে এই শাড়িটা থেকে এখন আমাকে হচ্ছে ব্লাউজ পিসটা কেটে নিতে হবে, তো এখনই কাটবো ভাবছি। এই যে শাড়িটা খুবই সুন্দর, অনেকদিন থেকে রেখে রেখে দিচ্ছি, তো আজকে আর রাখবো না, মানে এবারে আর রাখবো না, এটাকে এবার পরেই নেবো। এখন কাটি, আবার গোছাচ্ছি কেন জানি না। এই যে ওর নাম পূজো, পূজা পূজা পূজা, তোমার নাম পূজা? ও এসছে আমাদের বাড়িতে অনেকগুলো আম নিয়ে এসে, আমের কালারগুলো কি সুন্দর। হ্যাঁ, ও হচ্ছে আমার পিসাতো পিসতুতো দাদার মেয়ে, তাই না? এই যে কিছুক্ষণ আগে পিসি এতগুলো আম নিয়ে এসেছে, কি যে সুন্দর গন্ধ বেরোচ্ছে এখান থেকে। আর এই আমগুলোর কালার একবার দেখুন, জাস্ট মনে হচ্ছে যে আপেল, কি সুন্দর সুন্দর কালার। তো এখান থেকে আমি এখন আম খাবো, এই আমগুলো দেখে আমার খুবই খেতে ইচ্ছে করছে। কি সুন্দর না কালারগুলো, পুরো মনে হচ্ছে আপেল, আবার টমেটোও মনে হচ্ছে। আর এই হচ্ছে আমাদের পুজোর জন্য কলা এনেছে, এই কলা দিয়ে হচ্ছে মাখা প্রসাদটা হবে, মাখা প্রসাদ না ঝোলা প্রসাদ, যাই হোক কিছু একটা হবে, সেজন্য এখানে অনেকগুলো কলা আনা হয়েছে। এগুলো অলরেডি পেকেই গেছে মনে হচ্ছে, আর একটু নরম হলে ভালো, না হলে এগুলো চটকাতে অনেক কষ্ট। তো এখান থেকে আর এই যে সেদিন যে শিখা দিদি এনে দিয়েছিল সেই আমগুলোও রয়েছে। আম খাবো কি, কালকে আম খেতে ভুলেই গেছি, এই যে এইগুলোর জন্য এখানে যে কষ লেগেই হয়ে গেছে। 7:55 বাজে এখন, আমার পিসিরা তো চলে গেছে সেই কখনই। আমি এই যে ব্লাউজ পিসটা নিয়ে বসেছি এটাকে কাটিং করার জন্য। সেই দুপুরবেলা থেকে এটাকে আয়রন করছিলাম, কিন্তু কারেন্ট বারবার চলে যাচ্ছিলো বলে আয়রন করার হচ্ছিল না। তো এখন আমি হচ্ছে এটাকে কাটিং করব। ফলসের কাপড় তো আগেই কেটে রেখেছিলাম, তো এখন এটাকে বিছিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে এটাকেও আয়রন করতে হবে, কীরকম কুচকে কুচকে আছে। তখন এটাকে কাটিং করে ভেবেছিলাম সে আজকে সেলাই করতে বসবো, কিন্তু কখন আর কাটবো কখন সেলাই করবো জানি না। তো ভাবছি যে আজকে আরও যে একটা জামা বের করেছি সেটাকেও কেটে রাখি। ও মা, কালকে আর পরের দিন দুদিনই তো সময় আছে, দুদিনের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। তো ব্লাউজ কেটে নিয়ে চলে এসেছি, এখন সেলাই করতেও বসে গেছি। এই যে অনেকটা সেলাই হয়েও গেছে আমার। তা ভাবছি যে আজকের মধ্যেই কমপ্লিট করি, আবার ভাবছি একবার ভাবছি যে না আজকে কমপ্লিট করবো না, তো ভাবছি যে আজকেই কমপ্লিট করি, পরে হাতের কাজও বাকি আছে, আরও কত কিছু বাকি আছে। তো এখন এটাকে ঝটপট করে সেলাই করি। সেলাই করছিলাম, সেলাই করতে করতে হঠাৎ মনে পড়লো দুপুরবেলা বাবার জন্য যে জামের রস করেছিলাম, শুধু রসই খেয়েছে বাবা, বাকিটুকু খায়নি। তো সেটা আমি এখন লবণ দিয়ে একটু মেখে নিয়ে এসেছি, এটা বসে বসে খাচ্ছি, খেয়ে গিয়ে আবার সেলাই করবো। ইচ্ছা আছে আজকের মধ্যে কমপ্লিট করার।
ঘড়িতে সময় এখন 6টা বেজে 2 মিনিট। আর আজকে হচ্ছে নেক্সট ডে। গতকালকে আর ভিডিও করা হয়নি, ওই যে ব্লাউজ সেলাই করতে করতে অনেক রাত্রির হয়ে গেছিলো, সেজন্য আর ভিডিও করিনি। তো এখন আবার শুরু করলাম। আর আমাদের বিছানার অবস্থা দেখুন, এই যে যে ক্যাবিনেট আছে, ক্যাবিনেটে সব কিছু বের করা হয়েছে। আজকে আমাদের দরজাও লাগানো হয়েছে। এই যে আমাদের দরজা লাগানো হয়েছে। ড্রেসিং টেবিলটাকে ভেবেছিল এখানে ঢুকাবে এই গ্যাপের মধ্যে, সেজন্য এই ক্যাবিনেটটাকে আরেকটু ওপাশে নেওয়া হয়েছে। আর সেজন্য এই ক্যাবিনেট থেকে সমস্ত কিছু বের করা হয়েছে। এখন এগুলো আমি আর বোনা বসে বসে গোছাবো। আর কালকে রাত থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে নাকি, তাই না? আমি তো মনে করতে পারছি না, কালকে রাতে না, আজকে সকাল থেকে মনে হয় বৃষ্টি শুরু হয়েছে। এখন পর্যন্ত আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। বোনা সেজন্য আজকে পড়াতেও যায়নি। তো এখন আমাকে মানে এগুলো গুছিয়ে শেষ করে তারপর হচ্ছে আমার সেলাই কাজ করতে হবে। কালকে জামাটাও সেলাই করা হয়নি, আর পরের দিনই তো পুজো, মানে কালকে শুক্রবার, তারপরের দিন শনিবারে পুজো। জানি না এই ভিডিও কবে আমি আপলোড করতে পারবো। তো এখন এগুলোকে গোছাই। দু বোনে মিলে আমরা ক্যাবিনেট তো গোছানো শুরু করেছি, যেমন পেরেছি তেমনই গুছিয়েছি। আগের কিছু কিছু জিনিস আগের জায়গা মতো রাখতে পেরেছি, আর কিছু কিছু জিনিস কোথায় ছিল আমরা দু বোনেই ভুলে গেছিলাম, সেজন্য যেটা যেখানে পেরেছি সেখানেই গুছিয়ে রেখেছি। হয়ে গেছে আমাদের ক্যাবিনেট গোছানো, এখানে যা ছিল সব কিছু গোছানো হয়ে গেছে। এরপর আমার জামাটাকে বিছিয়ে আয়রন করে নিয়েছি। এখন হচ্ছে জামাটাকে যে দাগ দিয়েও নিয়েছি, কেটে নেব, কেটে চলে যাব সেলাই করতে। আপাতত আমারটা সেলাই করে ফেলি, বোনা তো এখনও খুলেই দেয়নি, খুলে দিলে তারপর হচ্ছে ওরটাও সেলাই করে ফেলবো। আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে বলে বোনার নাকি একটুখানি মানে তেলে ভাজা কোনো কিছু খেতে ইচ্ছে করছিলো, সেজন্য বোনা এখানে আলু, এই যে এখানে আলু কুচি কুচি করে কেটে হচ্ছে বড়া বানিয়েছে। তো এখন এগুলো খাবো, এখানে আছে কিছু, এখানে আছে কিছু, তো এগুলো এখন খাবো। তো এদিকে আমি আমার জামাটা সেলাই করতে এসেছি, প্রায় হয়েও গেছে, শুধু এই হাতাটা লাগালেই বাকি। আর এর মধ্যে বোনা বোনার জামাটা খুঁজে বের করেছে, ওরটা এখন আয়রন করছিস তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আয়রন করে দে, তাহলে আজকে একেবারে দুটো জামা আমি কমপ্লিট করে ফেলবো।
আর এই যে এই কালার জামার সাথে এই কালার সুতো, মানে জামা এক কালার সুতো এক কালার।
এই কালারের সুতো নেই। আবার দেখলাম যে মানে আগে থেকে যে সেলাইটা ছিল সেটাও পুরোপুরি ম্যাচ করেনি, তাই ভাবলাম যে এরকম কালার হয়তো পাওয়া যাবে না, সেজন্য এই কালার দিয়ে দিয়ে দিলাম।
আচ্ছা দিদির জামাটা সেলাই করে শেষ করে এসে করেছিস, খুব সুন্দর বলে করেছে, এসে বলছে খুব
সত্যি আমার মানে জামাটা এইটা আমার এত ভালো লাগে, সেলাই করতে একটু কষ্ট হয়, কষ্ট হয়নি, কি সুন্দর সেলাই হয়েছে। আমার মনে হচ্ছে কি এটা আমার রেডি করা বেস্ট জামা।
বেস্ট জামা, মানে দেখেই বুঝতে পারছেন কি খুশি মুখটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এটা হচ্ছে এই যে অর্পার মা, মানে আমার দাদা এটা আমাকে দিয়েছিল কিসের সময়, ওই যে মিস্টার দাস এসেছিল তখন দিয়েছিল।
তো আর এই যে
এই শাড়িটা হচ্ছে আমি জামাই ষষ্ঠীতে পরবো বলে ঠিক করেছি। সেম কালারের একটা পাঞ্জাবি মিস্টার দাসকে কিনে দিয়ে এসেছি। এখন মিস্টার দাস আসলে আমি হয়তো শাড়ি পরবো, আর না আসলে আমি জানি না, আর আসতে পারবে কিনা সেটাও জানি না, কেন কি মিস্টার দাসের পাসপোর্ট এখনো পর্যন্ত পাওয়া যায়নি, সেজন্য আমার মনটা একটু খারাপ। তাও আবার খুব খারাপ নয়। তো এখন এটাকে সেলাই করেছি, এটা ব্লাউজও সেলাই করেছি, দাঁড়ান দেখাচ্ছি। ব্লাউজটা সেলাই করতে গিয়ে আমার খুব মেজাজটা গরম হয়েছে, আমি উল্টা পাল্টা ভুলভাল কেটে নিয়েছি। আমার না একটু এত ছোট ব্লাউজ পরতে ইচ্ছা করে না, একটুখানি বড় করতে চেয়েছিলাম, সে কি করতে কি করেছি জানি না। এবারে মনে হচ্ছে যে ব্লাউজ সেলাই করতে গিয়ে দুটো ব্লাউজ সেলাই করেছি, দুটোতেই আমার গন্ডগোল লেগে গেছে, আমার খুবই মেজাজটা গরম হয়েছে তখন। তো এটার এখন হচ্ছে এটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, মিস্টার দাস এলে পরবো, আর না এলেও পরতে পারি, শিওর না। অর্পার মা তো এই শাড়িটা
বল,
আমাকে দিয়েছে, অনেকদিন হয়েছে। তো এই যে এরকম একটা প্যাকেটে ছিল, এখন আবার প্যাকেটে রেখে দেবো। তো ব্লাউজটা ওখান থেকে নে।
আর এই যে বিছানার অবস্থা এগুলো হয়ে রয়েছে, এগুলো সরাতে হবে। আর এই যে ব্লাউজটা, আর আমি এই যে জামাটা এখানে রেখে দিয়েছি আয়রন করে, এটাকে এখন কাটতে হবে।
হ্যাঁ, এটাকে আমি এখন কাটবো।
এই যে ব্লাউজটা দেখা, কি দেখাবি?
হ্যাঁ, এই যে ব্লাউজটা সরি, আমি হচ্ছে প্রিন্সেস কাটে বানিয়েছি। প্রথমে হচ্ছে এই যে জোড়া তালি, মানে কি অবস্থা, মানে প্রথমে ছোট হয়ে গেছিল, আর ছোট ব্লাউজ পরতে আমার ভালো লাগে না। এখন করার পর আমি জানি না কতটুকু কি আসবে না আসবে। তো এই হচ্ছে আমার ব্লাউজটা, এরকম সুইট হার্ট নেক দিতে চেয়েছি, কি নেক হয়েছে আমি জানি না, হাতের কাজ বাকি রয়েছে, হাতের কাজটা দেখি করবো।
হ্যাঁ।
আজকে সেই সকাল থেকে এখনো পর্যন্ত বৃষ্টি হয়েই চলেছে। আর সেদিনকে এই যে এই তাল শাঁসগুলো আনা হয়েছিল, কিরকম লাল হয়ে আছে, এখন আমি ভাবছি খাবো। এগুলো তো পুরো শক্ত কাঠ হয়ে গেছে, তো এখান থেকে এখন আমি খাবো। 10:57 বাজে এখন, আমি ভাত খেয়ে চলে এসেছি। কালকে খুব সম্ভবত আমরা হচ্ছে কি খাবো যেন, নিরামিষ খাবো। দরজাটা বন্ধ করেছি তো প্রথম এই আজকে দরজাটা লাগানোর পর দরজাটা আটকানোর চেষ্টা করলাম, তো সেজন্য একটু ভয় পেয়ে গেছি। আর খাবার খেয়ে হচ্ছে তাল শাঁস খেয়ে আসলাম, তখন তো বের করেছি, দাদা আর খায়নি না খাবেও না বলছিল, তাই আমি একটা খেয়ে এসেছি। আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। আর এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকে সারা রাত বৃষ্টি হবে। আজকে আর সারা দিনে আমাদের ফ্যান ছাড়তে হয়নি। তো টাটা।